বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন মানেই আলোচনা সমালোচনার পাশাপাশি চমক। শিল্পী সমিতির দুই হাজার বাইশ দুই হাজার চব্বিশ মেয়াদের নির্বাচনে কাঞ্চন নিপুণের একুশ জনের পরিষদই একাট্টা হয়ে নির্বাচনী মাঠে ছিলেন। এবার এদের অর্ধেকের বেশি সদস্য নিপুণের সঙ্গে নেই। এদের কেউ কেউ সরাসরি ডিপজল মিশা প্যানেলে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, আবার অনেকেই নির্বাচন থেকে একেবারে সরে দাঁড়িয়েছেন। কিন্তু কেন, কী কারণে তার পাশে নেই এবং তার সাথে নির্বাচন করতে চাচ্ছেন না কেন? আবার নতুন করে ডিপজল মিশা কেন এবার নির্বাচন করতে চাচ্ছেন, কি সমস্যা? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। নিপুণের দুর্গে ডিপজল মিশার হানা। ইলিয়াস কাঞ্চন নিপুণ প্যানেলের সর্বপ্রথম নির্বাচন থেকে সরে দাঁড়ান সংগঠনের সভাপতি ইলিয়াস কাঞ্চন। এবার তিনি নির্বাচনে অংশ নিচ্ছেন না বলে জানিয়ে দিয়েছেন। পাশাপাশি তিনি জানান, গত নির্বাচনে একজন বড় নেতার অনুরোধে তিনি নির্বাচনে অংশ নিয়েছিলেন। এরপরে নিপুণের প্যানেলে সহ সভাপতি প্রার্থী ছিলেন অভিনেতা ডি এ তায়েব। তিনি এবার নিপুণের প্যানেল থেকে নির্বাচন করছেন না, তিনি ডিপজল মিশার প্যানেলে যোগ দিয়েছেন। তার ভাষ্যমতে নিপুণ কাজ করেননি। ডি এ তায়েব বলেন, গতবার নিপুণের সঙ্গে ছিলাম, তিনি কাজ করেননি। এবার আমি ডিপজল মিশা প্যানেলের সঙ্গে আছি। আমি মনে করি ডিপজল ভাই চাইলে নিজেই কাজ করতে পারবেন, তাকে দিয়ে ইন্ডাস্ট্রির উন্নয়ন হবে, তাই তার সঙ্গে আছি। নিপুণের প্যানেলের সবচেয়ে বেশি সক্রিয় ছিলেন চিত্রনায়ক সাইমন সাদেক। তিনি সহ সাধারণ সম্পাদকের পদে নির্বাচন করে জয়ী হন। তিনি সম্প্রতি ক্ষোভ ঝেড়ে যুগ্ম সাধারণ সম্পাদকের পদ থেকে অব্যাহতি দিয়ে চিঠি দেন। এদিকে তিনি নির্বাচন করছেন না বলে জানিয়ে দিয়েছেন। তবে কেন নির্বাচন করবেন না তা পরিষ্কার করেননি এই নায়ক। জানা যায়, অনেকটা ক্ষোভ আর অভিমান নিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। এর পরের পদ সাংগঠনিক সম্পাদক। নিপুণের প্যানেল থেকে সাংগঠনিক সম্পাদক পদে জয়ী হন নায়িকা শাহানুর। তিনি এবার নিপুণের বিরুদ্ধে অভিযোগ এনে ডিপজল মিশার প্যানেলে যোগ দিয়েছেন। শাহানুর বলেন, আমি একটা গুরুত্বপূর্ণ পদে নির্বাচিত হয়েছি, অথচ সংগঠনের অনেক সিদ্ধান্ত আমাকে জানানো হতো না। মিটিংয়ের বাইরে অনেক সিদ্ধান্ত হতো। এই বিষয়ে কাঞ্চন ভাইয়ের করার কিছু ছিল না, উনি সৎ মানুষ। মূলত কয়েকজন মানুষ সংগঠনের সিদ্ধান্ত নিতেন। আমি সাংগঠনিক সম্পাদক, কিন্তু আমাকে কোনো কাজ করতে দেওয়া হয়নি। তাদের তিন চারজনের কথাতেই পুরো সমিতি চলত। একজন সাধারণ সম্পাদকের উচিত সবার কথা শোনা, কিন্তু তিনি একজনের কথাতেই কাজ করতেন। নিপুণের প্যানেলের দপ্তর ও প্রচার সম্পাদক আরমান গত নির্বাচনে নিপুণের হয়ে কাজ করেছেন। এবার তিনি ডিপজল মিশা প্যানেলে যোগ দিয়েছেন। অন্যদিকে সাংস্কৃতিক ও ক্রীড়া সম্পাদক ইমনও নির্বাচন থেকে দূরে রয়েছেন বলে শোনা যাচ্ছে। নিপুণের প্যানেলের কার্যকরী পরিষদের সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন নায়ক ফেরদৌস আহমেদ। সদ্য নির্বাচিত এই সংসদ সদস্য এবারে শিল্পী সমিতির নির্বাচনে অংশ নিচ্ছেন না। নিপুণ তাকে সভাপতি পদে নির্বাচনের অনুরোধ করলে তিনি প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন বলে জানা গেছে।
নিপুণের প্যানেলে কার্যকরী সদস্য প্রার্থী ছিলেন নানা শাহ। তিনি এবার ডিপজল মিশার প্যানেলে যোগ দিয়েছেন। তার ভাষ্য, নিপুণ কথা রাখেননি, তার প্যানেলে গিয়ে ভুল করেছিলাম। নানা শাহ বলেন, আগের বার আমি ডিএ তাইব নিপুণের সঙ্গে নির্বাচন করেছিলাম। ভালো কিছু কাজের আশা করেই তাদের সঙ্গে নির্বাচন করেছিলাম। তারা কথা দিয়েছিল সিনেমা নির্মাণ করবে। একটি কথা মনে রাখবেন, শিল্পী সমিতি সিনেমা নির্মাণ করতে পারে না, কিন্তু নিপুণ কথা দিয়েছিল ছয়টি সিনেমা নির্মাণ করবে। আমি তার কথা অনুযায়ী এগিয়েছিলাম। দুটি সিনেমার এন্ট্রি করেছিলাম, কিন্তু তারা আমার পাশে আসেননি। আমরা শিল্পীরা সম্মান ও ভালোবাসা চাই। এটা যখন আমরা হারিয়ে ফেলি তখন খুব কষ্ট পাই। সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের অনেক শিল্পী এখন বেকার। তাদের জন্য শিল্পী সমিতি দুই বছরে কি করতে পেরেছে? তাই এবার আগেই ঠিক করেছি মিশা ডিপজল প্যানেলে থাকব। যারা কিছু করতে পারবে তারাই এই প্যানেলে আছে। আগের প্যানেলে প্রযোজক ছিল না, কিন্তু এই প্যানেলে প্রযোজক, পরিচালক, শিল্পী তিনজনই আছে। গত নির্বাচনে নিপুণ প্যানেল থেকে নির্বাচন করেছিলেন পরিমণি, কেয়া, শাকিল খান। এবারের নির্বাচনে তারা অংশ নিচ্ছেন না বলে জানা যায়। এদিকে নিপুণের প্যানেলের সভাপতি কে হচ্ছেন তা এখনও পরিষ্কার নয়। তার প্যানেলে কারা থাকছেন তা এখনও জানা না গেলেও দুই হাজার বাইশ দুই হাজার চব্বিশ মেয়াদের প্যানেলে অধিকাংশ তার সঙ্গে থাকছেন না, এটা প্রায় নিশ্চিত। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে নিপুণকে সবাই অভিযোগ দিচ্ছেন, এমনকি ইলিয়াস কাঞ্চন তিনি অভিযোগ দিচ্ছেন, নানা শাহ তিনি অভিযোগ দিচ্ছেন, তার জয়ী অনেকেই তার বিরুদ্ধে অনেক অভিযোগ দিচ্ছেন। কিন্তু কেন? আসলে তার মধ্যে কোনো সমস্যা আছে বিধায় তার বিরুদ্ধে এরকম অভিযোগ দিচ্ছে। আর কিছু না ঘটলে তো এরকম কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ দুই বছর আগে নিপুণকে সবাই ভালোবাসতো আর এখন তার কেউ ভালোবাসতে না। এবং অনেকেই বলছেন যে যে কাজগুলো করা হয়েছে কারোর পরামর্শ ছাড়াই করেছেন, সে কারোর কাছে কোনো পরামর্শ না নিয়ে শুধুমাত্র একজন দুইজনের কথা শুনেই যাবতীয় কাজ করত। এমনকি শিল্পী সমিতির সভাপতির কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হতো না। এই কারণে শিল্পী সমিতির সভাপতি ইলিয়াস কাঞ্চন অনেক আগে থেকেই তার বিরুদ্ধে ক্ষোভ ঝেড়েছেন। এমনকি তিনি বলেছেন যে তার ছেলেকে তিনি ম্যানেজ করেছেন যে তিনি এবার নির্বাচন করুক, কিন্তু আমি নির্বাচন করবেন না। কি কারণে করবেন না? তার একটাই কারণ, নিপুণকে তার পছন্দ হয় নাই। নিপুণের কাজকর্ম পছন্দ না হওয়ার কারণেই তার সঙ্গীরা এখন তার কাছ থেকে অনেক দূরে চলে গেছেন এবং অনেকেই ডিপজল মিশার প্যানেলে যোগ দিয়েছেন। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। হুম।
হুম।